সেই দু হাজার তেইশ সনের পুরোটা সময় জুড়ে আওয়ামী লীগকে নানাভাবে বিপদগ্রস্ত করার জন্যে এবং আওয়ামী লীগকে নানাভাবে অপদস্থ করার জন্য যে চেষ্টা এবং তদবির করেছিল, অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে তারা গণতন্ত্রের জনক এবং জননী, অর্থাৎ মা বাবা হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের অগ্রসেনানী, একেবারে সম্মুখ সারির সেনানী হিসেবে ইউরোপ এবং আমেরিকা কাজ করে যাচ্ছে। এবং আওয়ামী লীগের যে অপশাসন, যেটিকে বিএনপি অপশাসনের সর্বোচ্চ যে সূচক, এর চেয়ে আর খারাপ অপশাসন হয় না, এটি বলে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সে আন্দোলনে ইউরোপ এবং আমেরিকার যে সহযোগিতা এবং তাদের যে তৎপরতা, এটাকে অত্যন্ত শ্রদ্ধা ভরে বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন, তারা মাথায় তুলে রেখেছিল আমেরিকা এবং ইউরোপের যে সকল কর্তা ব্যক্তি, বিশেষত যারা রাষ্ট্রদূত রয়েছেন, বরেণ্য রাষ্ট্রদূত, তাদেরকে। ফলে ব্রিটিশ রাষ্ট্রদূত, অস্ট্রেলিয়া রাষ্ট্রদূত, ফ্রান্সের রাষ্ট্রদূত, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত, বিশ্ব ব্যাংকের কান্ট্রি প্রধান কিংবা বরেণ্য মার্কিন রাষ্ট্রদূত মিস্টার পিটার ডি হাস, যারাই দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের ষোলো সতেরো তারিখ, ইভেন কি বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের মাটিতে সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের অন্যতম ছিলেন। তো নির্বাচন হয়ে যাওয়ার পর পুরোটাই মনে হয়েছে একটা সাজানো নাটক। এই সাজানো নাটকে আওয়ামী লীগের সাবস্টিটিউট, সাহায্যকারী শক্তি, সোজা বাংলায় বললে আওয়ামী লীগের দালাল, পেইড এজেন্ট বা আওয়ামী লীগের লবিস্ট হিসেবে এই রাষ্ট্রদূত যারা রয়েছে তারা কাজ করে বিএনপিকে ফাঁদে ফেলার চেষ্টা করেছে। প্রথম ফাঁদ হলো বিএনপিকে নিঃশর্তে তারা এই নির্বাচনে এনে জাতীয় পার্টির মতো একটা অস্বস্তিকর অবস্থায় ফেলার চেষ্টা করেছিল। দ্বিতীয় যে ফাঁদটি তারা পেতেছে সেটি হলো, যখন তারা দেখলো যে এই কাজটি তারা করতে পারছে না, তখন বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, নির্বাচন নিয়ে তারা যেন কোনো অবস্থাতে দর কষাকষি করতে না পারে, এজন্য পুরো বিএনপির যে নিউক্লিয়াস রয়েছে, রাজনীতির নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটিকে তারা একেবারে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এর জন্য বিএনপিকে দিয়ে কৌশলে একটা সমাবেশ ডাকিয়েছে এবং সেই সমাবেশের মধ্যে পুলিশ হত্যা, প্রধান বিচারপতির বাসভবন আক্রমণ থেকে শুরু করে যা কিছু ঘটেছে এসবই সাজানো গোছানো একটি নাটকের একেবারে পূর্ব পরিকল্পিত মঞ্চায়ন। এবং এই মঞ্চায়নের পিছনে ইউরোপ এবং আমেরিকার যারা কর্তা ব্যক্তি তারা ছিলেন। এখন প্রশ্ন হলো, তারা এত বড় বেইমানি এবং এত বড় মির্জাফরগিরি তারা কেন করল? প্রথম কথা হলো যে তারা কেন করবে না। আপনারা কি জানেন যে এই বাংলাদেশে প্রায় তিন থেকে চারশো বছর ধরে আমাদের যে উপকূলগুলো রয়েছে সেখানে যারা ডাকাতি করত তারা কারা? অর্থাৎ মুঘল জমানা থেকে শুরু করে একেবারে ইংরেজ জমানার আগ পর্যন্ত, লর্ড ওয়ারেন হেস্টিংসের আগ পর্যন্ত, এমনকি ক্লাইভের জমানাতেও এই ডাকাতিগুলো প্রবল বেগে চলতো। কারা করত? এই যে এখন খুব বড় একটা দেশ নেদারল্যান্ড, সেই ডাচ জলদস্যুরা আসতো। পর্তুগাল, সেই পর্তুগাল তখন পর্তুগিজ যে জলদস্যু তারা সেখানে ডাকাতি করত। ফ্রান্সের যারা এই যে এখন সুসভ্য জাতি, এদের একটা বিরাট পাইরেটস গ্রুপ ছিল, যারা এখানে তিনভাবে কাজ করত। এক গ্রুপ ব্যবসা বাণিজ্য করতো, East India Company of France. আর একটা গ্রুপ এখানে ভাড়াটিয়া সৈন্য হিসেবে দেশীয় যে সকল রাজা নবাব ছিলেন তাদের অধীনে চাকরি করতেন। যেমন নবাব সিরাজউদ্দৌলার একজন ফরাসি সেনাপতি ছিলেন সিফরে। এর বাইরে আর একটা গ্রুপ, এরা করতো কি, ডাকাতি করত, একেবারে রীতিমতো ডাকাতি করত। তো এই ডাকাতের রক্ত যাদের মধ্যে আছে শত শত বছর ধরে, আপনি তাদের কাছ থেকে আর কি আশা করেন? আবার আমেরিকা যদি ধরেন, আমেরিকায় কোনো ওইরকম ভালো রক্ত, যেটাকে ব্লু ব্লাড বলা হয়, এটি নেই বললেই চলে। এটা একটা ব্রিটিশ কলোনি ছিল এবং ব্রিটেন সারা দুনিয়া থেকে তাদের যে সকল অপরাধী কুখ্যাত লোকদেরকে নির্বাসনে পাঠাতো এখানে, আর এখানকার বিশাল ভূমি চাষাবাদ করার জন্য আফ্রিকা থেকে জোর করে তারপরে বিভিন্ন কালো মানুষদেরকে এখানে তারা এনে আজকের এই ব্ল্যাক সোসাইটি গড়ে তুলেছে। আর তৃতীয় আর একটা গ্রুপ ছিল, সেটা হলো জমিদার শ্রেণী। ইংল্যান্ড থেকে, আয়ারল্যান্ড থেকে, ফ্রান্স থেকে এই ব্রিটিশ রাজপরিবারের যে সকল সদস্য রয়েছে বা দূরসম্পর্কের আত্মীয় রয়েছে, তাদেরকে বড় বড় জমি জায়গির দিয়ে তারপরে আমেরিকাতে তাদেরকে পাঠানো হয়েছে। এবং আমেরিকার যে প্রথম কয়েকজন প্রেসিডেন্ট এবং স্বাধীনতা আন্দোলনের যাদেরকে জনক বলা হয়, এরা সবাই এই পরিবারের সদস্য। জর্জ ওয়াশিংটন, অ্যাডাম স্মিথ, এরা সবাই কিন্তু এই ব্রিটেন থেকে যে কোনো কারণে তারা এই রাজপরিবারের সদস্য বা দূরবর্তী সদস্য বা অভিজাত শ্রেণীর প্রতিনিধি হিসেবে তাদেরকে পাঠানো হয়েছিল বা তারা নিজেরা গিয়েছিলেন সেখানে ব্যবসা করার জন্য। এদের সিগারেটের ব্যবসা ছিল, মাদকের ব্যবসা ছিল এবং আরও অনেক ব্যবসা, আফিমের ব্যবসা ছিল। শুধু তাই নয়, তারা সেই ব্যবসা কেবল আমেরিকাতে করতো না, তারা চীনেও এই বিশাল ব্যবসা তাদের তারা পরিচালিত করত। এমনকি জন এফ কেনেডি, যে কেনেডি পরিবারের কথা বলা হয়, প্রথম মহাযুদ্ধের আগ পর্যন্ত তাদের দুটো মেজর ব্যবসা ছিল, একটা হলো আফিমের ব্যবসা আর একটা ছিল এই শেয়ার মার্কেটের ব্যবসা। তো আপনি বুঝতে পারেন যে আমেরিকান যে society, now it's called as a plastic society. আপনি যদি আমেরিকার কোনো শহরে এক লাখ ডলার নিয়ে গুনতে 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 রাস্তার এই মাথা থেকে ওই মাথা যান, মুহূর্তের মধ্যে দেখবেন যে হাজার হাজার পুলিশের গাড়ি আপনাকে ঘেরাও করে ফেলেছে। একসাথে দশ হাজার ডলার ও সমাজে নগদ লেনদেন এগুলো সন্দেহজনক, বা কাউ কেউ এভাবে দশ হাজার ডলার পকেটে করে ঘুরবে নগদ, এই জিনিসটা আমেরিকান সমাজে কল্পনা করা যায় না। সেখানে পুরোটাই তারা ক্রেডিট কার্ড নির্ভর এবং সেখানে সুদের ব্যবসা, ঋণ এবং সারা দুনিয়া থেকে অর্থ এনে সেখানে ভোগ বিলাসের উন্মুক্ত একটা একেবারে উন্মুক্ত একটা মঞ্চ তারা তৈরি করে রেখেছে। তো এই কারণে কি হচ্ছে, ইউরোপ এবং আমেরিকা এই বাংলাদেশের সাথে যত সম্পর্কের কথাই বলে, এই কোনো সম্পর্কের মধ্যে নীতিও নেই, আদর্শ নেই, সবকিছুর মধ্যে রয়েছে দস্যুবৃত্তি, বেনিয়াগিরি এবং প্রভাব বিস্তার করে এই অঞ্চলকে অস্থির করে যদি কোনো যুদ্ধ টুদ্ধ বাঁধিয়ে এখান থেকে অস্ত্র বিক্রি করে অর্থ উপার্জন করা যায়, এইরকম একটা ফন্দি ফিকির। তো যেহেতু এই অঞ্চলটি একটি শান্তিপূর্ণ এলাকা এবং এখানে মূলত মধ্যপ্রাচ্যের মতো এরকম গেম করা সম্ভব নয়, আফগানিস্তানের মতো রাতারাতি এখানে অকুপাইড যে বা অকুপেশন বা দখলদারিত্ব, এই জিনিসগুলো সম্ভব নয়। ফলে তারা এখান থেকে বিভিন্ন ওসিলায় ব্যবসা করতে চাচ্ছে এবং তারা সেই ব্যবসা করে যাচ্ছে। এবং এই মুহূর্তে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের পঞ্চাশ হাজার কোটি টাকা বা তারও বেশি সমমূল্যের একটি ব্যবসা নিয়ে ইউরোপ এবং আমেরিকা রীতিমতো আওয়ামী লীগের পেছনে ছুটছে। এবং আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন দেশি বিদেশি চক্র দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, ঠকেছে। এমনকি বঙ্গবন্ধু যে প্রাণ দিয়েছে এটির মধ্যেও সবাই বলে ভারতের এবং আমেরিকার হাত ছিল।
এবং সেই কানাডারও হাত ছিল। এবং দেখেন বঙ্গবন্ধু খুনিরা এখনো কিন্তু কানাডাতে রাজার হালে রয়েছে, লিবিয়ার হাত ছিল। এবং এই জিনিসগুলো সব মিলিয়ে একটা চক্র কাজ করেছে। তো এই সকল দেশি এবং বিদেশি চক্রের সাথে লড়াই করতে করতে আওয়ামী লীগ এখন একটা পাকা খেলোয়াড় হয়ে গিয়েছে। এবং এরই প্রেক্ষিতে ডামি নির্বাচনের আগে তারা ঘোষণা দিল যে তারা বারোটি খুব সুপরিসর বড় আকৃতির বিমান তারা ক্রয় করবে এবং ফ্রান্সের যে কোম্পানি, ফ্রান্স এবং ইংল্যান্ডের যে যৌথ কোম্পানি, সেই ডিসি টেন কোম্পানি, এই কোম্পানি থেকে তারা বিমান আনবে। এবং এটি তদারক করার জন্য, ইনফ্লুয়েন্স করার জন্য, প্রভাবিত করার জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দিল্লি থেকে ফেরার পথে বা যাওয়ার পথে এই যে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে গেলেন, এটি একটি নজিরবিহীন ঘটনা, একেবারে নজিরবিহীন ঘটনা। এবং এটি এই বিমান বিক্রির জন্য। এবং সেই ঘটনার পর থেকে পুরো ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, এমনকি ইংল্যান্ড পিটার ডি হাসের পেছন থেকে চলে গিয়েছে। এবং পিটার ডি হাস আর তার বস মিস্টার ডোনাল্ড লু তারা আলাদা হয়ে গেছেন। তা আলাদা হয়ে অল্প কয়েকদিন, দিন পনেরো তারা নড়াচড়া করার পর তারাও বোয়িং বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং সরকার আসলে বিমান আদৌ ক্রয় করবে কি করবে না, এটি এখন সুদূর পরাহত একটি বিষয়। এর কারণ হলো বিমান এখন এমনি একটি মাথা ভারী প্রতিষ্ঠান এবং যেগুলো বিমান রয়েছে সেগুলো তদারক করা, তারপর সেগুলো মেনটেন্যান্সের যে কস্টিং সেটা বেয়ার করে এবং সেগুলোকে প্রফিটেবল করে বিভিন্ন রুট থেকে এটির মাধ্যমে লাভ করা এটি সম্ভব হচ্ছে না। এবং আমাদের যে ডলার ক্রাইসিস এটা এমন পর্যায়ে চলে গেছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি ডলার আমরা বিদেশি এয়ারলাইন্সগুলোর যে ভাড়া বাবদ বাংলাদেশে পাওনা রয়েছে সেই টাকাগুলো তারা বাংলাদেশ থেকে পাচ্ছে না, ফলে টিকিটের মূল্য প্রায় দ্বিগুণ তারা করে দিয়েছে। তো এই অবস্থাতে বাংলাদেশ নতুন করে পাঁচ বিলিয়ন ডলারের বিমান কিনবে, এটি একেবারে অসম্ভব একটি বিষয়। কিন্তু তারপরও আওয়ামী লীগ এই চাল চেলেছে নিজেদের অস্তিত্বের জন্য এবং তারা সেই ডামি নির্বাচনের আগে সেই চাল দিয়ে যথেষ্ট সফলতা লাভ করেছে। আর নির্বাচনের পরে আমেরিকাকে সেই নাকে দড়ি দিয়ে ঘোরানোর জন্য তারা আবার দ্বিতীয় চাল চেলেছে যে না, আমরা বোয়িং থেকেও নিতে পারি। এজন্য আমেরিকা তার সুর নরম করে এখানে পছন্দ মতো, আওয়ামী লীগের পছন্দ মতো একজন রাষ্ট্রদূত দেওয়ার তারা চেষ্টা করছে এবং একের পর এক মার্কিন যে প্রতিনিধি দল, বাণিজ্যিক এবং সরকারি এবং প্রাইভেট, তারা বাংলাদেশে ঘন ঘন আসছে। উপকূলে তারা তেল গ্যাস অনুসন্ধান করতে চাচ্ছে। এজন্য এক্সন মোবিল যে কোম্পানিটি আমেরিকান কোম্পানি, এই কোম্পানিটি যেন কাজ পায় এই জন্য তারা তদবির চালাচ্ছে, যেন বাংলাদেশ আমেরিকা থেকে বোয়িং বিমান কিনে, এই জন্য তারা তদবির চালাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু, আর বিনিময়ে আওয়ামী লীগ যা কিছু করেছে সেইগুলোকে একটা সিল দিয়ে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছে, আনুগত্য প্রকাশ করতে চাচ্ছে। এবং এরই ধারাবাহিকতায় আইএমএফকেও তারা কিন্তু লেলিয়ে দিয়েছে। আইএমএফ এই আওয়ামী লীগকে অসম্ভব রকম সহযোগিতা করছে এবং অনেকগুলো শর্তের তারা বেড়াজাল যেগুলো রয়েছে সেগুলোকে ছিন্ন করে আওয়ামী লীগ সরকার যেন খুব দ্রুত ঋণ পেতে পারে এই জন্য তারা সকল ব্যবস্থা করেছে এই আমেরিকা। এবং তৃতীয় কিস্তির যে ঋণ, যেটি যা হওয়ার কথা ছিল তার দ্বিগুণ ঋণ তারা আইএমএফ বাংলাদেশকে দিয়েছে, মূলত এই যে বিমান বিক্রি সব ব্যবসা বাণিজ্য আর অন্য কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার জন্য। তো এখন আওয়ামী লীগ যে খেলছে ইউরোপের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে, এই খেলাটা কতদিন চলবে এবং আসলে তারা শেষ পর্যন্ত বিমান কিনবে কিনা, বিমান কেনার মতো অবস্থা তাদের আছে কিনা, এবং শেষমেশ যদি আমেরিকা এবং ইউরোপ আবার ধরা খায় আওয়ামী লীগের কাছে, তখন তারা কি প্রতিক্রিয়া দেখাবে এবং কিভাবে বিএনপির পিছনে আবার ছুটবে, সেই দৃশ্য দেখার অপেক্ষা রইলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।